এটি যেন টান লাগে না, এই জায়গাটা যেন টান টান লাগলে ওদের ইয়ে আছে।
আর লাগবে না, এই জন্য বাইন্দে দিয়েছি না। ভয় নাই, এগুলো ভয় নাই।
ওই দেখেন দেখেন দেখেন, পোড়া টোড়া মারবেন না। দেখেন দেখেন লিচু সব বড় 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 হয়নি, ঠিক না স্যার? সব লিচু বড় বড়, চারা গাছের লিচু বড় হয়। না ওগুলো হয়নি।
এখন শুধু বীজ দিচ্ছেন,
না, বিষ, ছত্রাক, কীটনাশক, ভিটামিন সব।
কীটনাশক, ভিটামিন। এরপর কি আবার ফুল ফোটার পর আবার দিবেন?
এরপরে হলো ফুল ফুটার হলো ওই ফুটার আগে আর একটা স্প্রে করব,
ও, ফোটার আগে আবার স্প্রে। আর তারপরে যখন ছোটো ছোটো একটু গুটি হয়, আমরা তো দেখি যে যখন একটু গুটি হবে তারপরে আবার, ও তখন তাহলে চার পাঁচবার স্প্রে করতে হয়।
তখন আবার, তারপরে আবার, আর পাড়ার আগে আবার। হ্যাঁ, কম করে চার পাঁচবার করবি, তাহলে তো মুখে পোকা লাগে তো।
প্রচণ্ড বিষ আসতেছে। গোটা গাছ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন টোপে টোপে পড়তেছে, গোটা গাছ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। নিচুর যত্ন নিলে নিচু অবশ্যই ভালো হবে। গাছের যত্ন আগে, তারপরে মুকুলের যত্ন, তারপরে ছোট যখন গুটি হবে তখন এক যত্ন, বড় হলে তখন এক যত্ন। যত্ন ছাড়া কখনো রত্ন মিলে না, আমরা জানি। এই জন্য যত্ন নিতে হবে গাছপালার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।